হ্যালো বন্ধুগণ, অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও দেওয়া হয়নি, তো আমি ছিলাম না। দেখো কলকাতা গিয়েছিলাম, দেখো কলকাতাটা কাজে। তো কলকাতা আমি আর আমার একটা দাদা গিয়েছিলাম, আমার টিউশন টিচারও বলতে পারো, দাদাও বলতে পারো। এর হাত ধরেই ইংলিশে মানে কী বলবো, ইংলিশ যে শিক্ষা, সেই ইংরেজি শিক্ষা আমার প্রথম এনার হাত ধরে। সে ছোট্ট বয়স থেকে এনার কাছেই পড়ি। দেখো হাওড়া ব্রিজ, কতই না ভালো লাগে না, কত নতুনত্ব মানুষের সাথে দেখা হয় সেই হাওড়া ব্রিজে। এই একমাত্র ব্রিজ যেটা গঙ্গার উপর ঝুলে আছে, ঝুলন্ত অবস্থায় আছে। সত্যি ব্রিটিশরা হয়তো বা অনেক কিছু আমাদের জীবনে অত্যাচার দিয়েছে, কিন্তু ব্রিটিশরা না থাকলে হয়তো এত কিছু আমরা পেতামও না, এত অত্যাধুনিক জিনিস। না, আমি ব্রিটিশের হয়ে কথা বলছি না, ভালো দিকটা বলার চেষ্টা করছি, খারাপ দিক তো অবশ্যই আছে। দেখো জলটা কি পরিষ্কার, একদম টলটল করছে জলটা। তো তোমরা সবাই গিয়েছো নিশ্চয়ই হাওড়া ব্রিজ, অনেকেই দেখেছো। তো যারা দেখোনি তারা একবার রিকোয়েস্ট করবো, একবার দেখে আসতে পারো। সত্যি অসাধারণ, অসাধারণ মুহূর্ত, মানে একটা জীবনের ঐতিহ্যময় মুহূর্ত। তো তোমাদের আজকে তোমার অনেকদিন পর ভিডিওতে এলাম। কিছু বলার বলতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু ভালোবেসো, একটু ভালোবাসা দিও, আর কিছুই বলার নেই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।